আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে একক কাজগুলো দেওয়া আছে এখানে, এই একক কাজগুলো আমরা সলভ করবো এখানে। তো আমি এখানে এই একক কাজের 1 এবং 2 আমি এই পর্বে আলোচনা করব এবং পরবর্তী পর্বে আমি করবো কি এখানে 3 এবং 4 নম্বর নিয়ে আলোচনা করব। তো বলছে নিচের প্রতি জোড়া সমীকরণের মধ্যে যেগুলোর সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে 3টি সমাধান লিখতে বলছে। অর্থাৎ যে সকল সমীকরণের অসংখ্য সমাধান থাকবে তাদের ক্ষেত্রে আমরা অ্যাটলিস্ট 3টা এখানে সমাধান লিখবো, বেশি লিখলে কোনো সমস্যা নাই। তো প্রথম যে আমাদের ইকুয়েশনটা দেওয়া আছে এখানে 4x - 3y = 6 দেওয়া আছে, আর এখানে কি 4y - 5x = -7 দেওয়া আছে এখানে। তো আমরা প্রথমত এই সমীকরণ দুটোকে আমি সমাধান করবো এখানে, মানে একটা সমাধান বের করবো এখানে। তো আমি এখানে ইনিশিয়ালি একক কাজের সমাধান দিলাম এখানে, যে আমাদের 1 নম্বরে দেওয়া আছে কি 4x - 3y = 6 equal to এটা দেওয়া আছে, এটা 1 নম্বর ইকুয়েশন দিলাম। আর একটা আছে এখানে 4y - 5x = -7, বা আমি এখানে যে -5টাকে যে সামনে নেই আর এই 4 + 4টাকে যে এখানে নেই আর -7 করে তাও কোনো সমস্যা নেই, এটাকে আমি 2 নম্বর ইকুয়েশন দিলাম। তো আমরা কিন্তু অলরেডি এই বিষয়টা আলোচনা করছি, নতুন করে আর বলবো না। আমরা প্রিভিয়াস আরো দুইটা লেকচার পরে আপনি একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে আপনার এই যে এই গ্যাপটা, এই ঘরটা এখানে, অর্থাৎ কখন দুটো সমীকরণের একটা সমাধান হবে, কখন দুটো সমীকরণের কোনো সমাধান থাকবে না, কখন দুইটা সমীকরণের অসংখ্য সমাধান থাকবে। আমি কিন্তু এই বিষয়টা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বুঝাইছি এখানে। ওকে, তো আপনি যদি এই ভিডিওগুলো না দেখে নেন অবশ্যই প্লেলিস্টে গিয়ে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। এখন আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এখানে যে আমাদের এই সমাধান, এই সমীকরণ দুটার মধ্যে কয়টা সমাধান থাকবে এটা আমাদের প্রথমত খুঁজে বের করতে হবে এখানে। তো আমি এই যে লিখছি সমাধান যোগ্যতা যাচাই করে নেই। তো সমাধান যোগ্যতা বলতে আমাদের এখানে এক্স এর সহগ এখানে কত 4, 4 দিলাম এখানে, আর এখানে এক্স এর সহগ কত -5, -5 দিলাম এখানে। ওকে, আর আমাদের এখানে ওয়াই এর সহগ কত এখানে -3, -3 দিলাম এখানে, আর এখানে ওয়াই এর সহগ কত 4, এই 4 দিলাম এখানে। এখানে একটা বিষয় দেখুন তো, আমাদের এখানে আমরা বলছিলাম a1 by a2 not is equal to b1 by b2 যদি হয় কখনো, তো এই ক্ষেত্রে বলা যাবে যে এই সমীকরণের একটা মাত্র সমাধান আছে। ওকে, তো আমরা কিন্তু দেখতেছি আমাদের এখানে কিন্তু দুটো সমান না, not equal to, তার মানে আমাদের এই সমীকরণের মাত্র কি আছে, একটা সমাধান আছে। আমি লিখলাম এখানে সমীকরণ জোট সামঞ্জস্য বা কনসিস্টেন্ট এবং একটি মাত্র আমাদের কি আছে এখানে সমাধান আছে এখানে। ওকে, তো এটা লেখার পর আমরা করবো কি সমীকরণগুলো থেকে এক্স এবং ওয়াই এর মানগুলো সাইড করে নিয়ে এক মান বসাবো এখানে। তো আমি করলাম কি এখানে যে সমীকরণ 1 হতে আমি লিখলাম, তো সমীকরণ একটা কি ছিল 4x - 3y = 6 দেওয়া আছে। আমি এখানে করবো কি এক্স এর মানটা সাইড করে, মানে এক্স এর মান, এক্স এর কোন কোন মানের জন্য ওয়াই এর মানগুলো পাওয়া যাবে এই মানগুলো বের করবো এখানে। তো আমি করলাম এখানে যে ধরুন এই যে এই 3yটাকে এই পাশে নিয়ে প্লাস করলাম, আর আমাদের এই 6টা এই পাশে মাইনাস হয়ে গেল এখানে। আচ্ছা, এখন আমাদের 3-এর সাথে তো ওয়াই গুণ আছে এখানে, তাই না? তো এই 3-এর সাথে যে ওয়াই গুণ থাকে, এই যে আমাদের এখানে 3টা গুণ আছে, পাশে ভাগ হয়ে গেল, আমাদের ওয়াই ইকুয়াল টু কি লেখা যাবে 4x minus 6 by হচ্ছে 3 হবে এখানে। ওকে, এখন আমাদের এক্স এর বিভিন্ন মানের জন্য মানগুলো বসাবো। ওকে, তো এক্স এর মান আমি যখন 3 বসাইছি তখন আমাদের কত হচ্ছে 3 4 12, 12 থেকে আমি যে 6 বাদ দিই কত হবে এখানে 6 হবে না, আর 6কে 3 দিয়ে ভাগ করলে 2 হবে কিন্তু, মানে আমাদের 3-এর জন্য মান পেলাম 2। তার মানে আমাদের এক্স ওয়াই এর মানটা পেলাম কি 3-এর জন্য, এক্স এর মান যখন 3 তখন ওয়াই এর মান 2 হবে এখানে। আমি যদি এক্স এর মান যদি 6 বসাই তো কত হবে 4 24, 24 থেকে আমি যদি 6 বাদ দিই কত হবে 18 হবে, 18কে আমি 3 দিয়ে ভাগ করলে কত হবে 3 6 18 এখানে, মানে 6 পাবো আবার এখানে। তার মানে এখানে এক্স এর মান 6-এর জন্য ওয়াই এর মান 6, আর আমি যদি মানটা 9 বসাই 4 নং 36 থেকে আমি 6 বাদ দিলে 30 পাবো, আর 3 10 30 মানে 10 পাবো এখানে। ওকে, তার মানে এক্স এর মান 9-এর জন্য ওয়াই এর মান 10 পাবো এখানে। তার মানে এই যে আমাদের পেয়ারগুলো আমরা পেয়ে গেলাম, একদম সিমিলার হয়ে আমরা করবো কি 2 নম্বর ইকুয়েশন থেকে মান বের করবো এখানে। ওকে, আমি এই যে লিখলাম যে সমীকরণ 2 হতে 4y minus 5x is equal to minus 7 দেওয়া আছে এখানে। আমি 4yটাকে পাশে যে রাখি, আমাদের মাইনাস 5xটা কি হবে এখানে, এই পাশে প্লাস হবে এখানে। ওকে, তার মানে ওয়াইটাকে আমি যদি এখানে যেহেতু গুণ আছে, তার মানে ওয়াইটাকে সাইড করলে 4টা এখানে ভাগ হয়ে যাবে এখানে। কারণ আগের মতো করে সিমিলার এক্স এর বিভিন্ন মানের জন্য মান বসাবো। এক্স এর মান আমি 3 দিলাম এখানে, এক্স এর মান যদি আমি 3 দেই, 3 5 15, 15 থেকে আমি যদি এখানে 7 বাদ দেই কত হবে এখানে, মানে 15 থেকে আমি যদি 7 বাদ দিয়ে দিই এখানে, এই যে 15 থেকে আমি যদি 7 বাদ দিই তাহলে 8 পাবো এখানে। তো 8কে 4 দিয়ে ভাগ করলে 2 পাবো এখানে। ওকে, তার মানে এক্স এর মান 3-এর জন্য মান হবে 2। আবার এক্স এর মান আমি যখন 7 বসাবো, 5 7 35, 35 থেকে মানে 7 বাদ দিলে 28 হবে, 4 7 28, তার মানে এখানে এর জন্য 7 হবে এখানে। ওকে, তার মানে এক্স এর মান 7 এর জন্য ওয়াই এর মান হচ্ছে কত 7। আমি যদি এক্স এর মান 11 দেই, 5 11 55, 55 থেকে আমি যদি এখানে 7 বাদ দিয়ে দিই তাহলে 48 হবে এখানে। ওকে, তো 4 12 48 হবে এখানে। তো আমাদের এক্স এর মান 11-এর জন্য ওয়াই এর মান কত হবে 12 হবে এখানে। এখন আমরা করবো কি, এই যে মানগুলো আছে না, মানে 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণের যে মানগুলো পেয়ারগুলো পেলাম এখানে, এক্স এবং ওয়াই এর স্থানাঙ্ক পেলাম, এই মানগুলো দিয়ে দুইটা সরলরেখা অ্যাড করবো। এখানে লিখছি এখানে প্রতিবাহুর দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য হবে 1 একক ধরে মানগুলো বসাই। তো প্রথমত আমরা করলাম কি এখানে, প্রথমে 1 নম্বর ইকুয়েশনে আমাদের 2 3 6 6 9 9 10। তো আমাদের এটা হচ্ছে এক্স অক্ষ, এটা তো এক্স অক্ষ দেওয়া আছে এখানে, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ দেওয়া আছে। তো আমাদের এখানে এক্স অক্ষের প্রথম যে ইকুয়েশনটা ছিল এখানে 3-এর জন্য 2 ছিল এখানে। ওকে, তো 3 আমি নেবো এখানে এইদিকে, এই বরাবর 3 নেবো এখানে। তো আমি নিয়ে নিই এখানে 3। তো 3 আমাদের কোথায় হবে, আমি একটা রেড পেন দেওয়া দিচ্ছি, রেড পেন দিয়ে দেখা এখানে। তো এটা আমাদের 0 পয়েন্ট, এখান থেকে আমাদের 1 2 3, 3-এর জন্য 2 না, এই 2 এই যেখানে, মানে এটা হচ্ছে আমাদের 3-এর জন্য 2 পয়েন্ট এখানে। ওকে, এন্ড তারপরে আমাদের যে মানটা আছে এখানে সেটা ছিল আমাদের 6-এর জন্য 6 ছিল এখানে। তো 6-এর জন্য প্রথমটার জন্য আমি দেখাচ্ছি এখানে। ওকে, তো 6 মানে হচ্ছে আমাদের এখানে এই যাতে এটা 5, এটা 6, 6-এর জন্য 6 মানে আমাদের এই পয়েন্ট এখানে। ওকে, তো 6-এর জন্য 6 এখানে দিয়েছে এখানে। আরেকটা ছিল আমাদের 9-এর জন্য 10 ছিল এখানে।
প্রথম ইকুয়েশনের কথা আমি বলতেছি এখানে। তো 9-এর জন্য 10 মানে 9 বলতে আমাদের এই যে এই মানটা বোঝাবে এখানে, 10 বলতে কি এখানে এটা 5, এইটা 5, মানে এই পয়েন্ট এখানে 9-এর জন্য 10। ওকে, এটা হচ্ছে আমাদের প্রথম ইকুয়েশন গুলো এখানে। এন্ড সেকেন্ড ইকুয়েশন আমাদের কি 3-এর জন্য এখানেও 2 সেম ভাবে, মানে সেকেন্ডটাও কি আছে এখানে 3-এর জন্য 2 আছে এখানে। তো এই মানটা কিন্তু সিমিলার, তো আমি এখানে সেকেন্ডের জন্য আমি সেম মানে পাবো এখানে। আরেকটা মান আছে এখানে 7-এর জন্য 7 এবং 11-এর জন্য 12। তো 7-এর জন্য 7 যদি আমি এখানে বসাই, 7 বলতে আমরা বুঝবো এখানে যে এটা আমাদের হচ্ছে 5, এই বরাবর 5 6 7, এই যে 6 7 এটা, আর 7 বলতে আমাদের এখানে বুঝবো, এটা বুঝবো এখানে, তার মানে 7-এর জন্য 7 পেলাম। আর এটা হচ্ছে 11-এর জন্য 12 ছিল, তাই না? এখানে 11-এর জন্য কত হবে এখানে 12 হবে এখানে। তো আমি করবো কি এখানে 11 বলতে আমাদের 10 11 এটা, আর 12 বলতে আমাদের এখানে কি এই যে 10 11 12 এই যে এটা, এই মানটা আমরা পেলাম 11-এর জন্য 12। তো আমি এখন দুটো সরলরেখা পেলাম, এই দুটো সরলরেখা দেখা যাচ্ছে আমাদের একটা পয়েন্টে সেট করছে, যেটা আমাদের 3, 2 বিন্দুতে। ওকে, দুটো সরলরেখা, তার মানে আমাদের এই সমীকরণের জন্য বা এই দুটো সরলরেখার জন্য আমাদের কি পাচ্ছি এখানে একটা মাত্র সমাধান পাচ্ছি, যেটা আমাদের 3, 2। তো এখানে আমরা বলতে পারবো সরলরেখা দুটি একটি সাধারণ বিন্দুতে সেট করে বা ছেদবিন্দুর স্থানাঙ্ক 3, 2 দেওয়া আছে এখানে, অর্থাৎ সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান, যেটা আমাদের এখানে x, y এর মান হচ্ছে 3, 2 এখানে। ওকে, তো এটাই হচ্ছে আমাদের প্রথম নম্বর সমাধান গেল এখানে। সেকেন্ড যে আমাদের সমাধানটা আছে এখানে, এটা বলা আছে এখানে 4x + 3y = 20 এবং 8x + 6y = কি 40। এই মানটা থেকে আমি এখানে একটু খেয়াল করবো, এখানে আমি দুটো ইকুয়েশন এখানে ইজিলি লিখে দিলাম এখানে। ওকে, দুটো আমাদের ইকুয়েশন আমি এখানে ইজিলি লিখে রাখলাম। তো এই ইকুয়েশনটা করার আগে আমাদেরকে এই বিষয়টা জানতে হবে এখানে। আমরা বলছিলাম যে a1 এবং a2 অনুপাত, b1 b2 অনুপাত এবং c1 c2 অনুপাত যদি সমান হয় কখনো, তো সেই ক্ষেত্রে এই সমীকরণ দুটোর মধ্যে অসংখ্য সমাধান থাকবে এখানে। কি থাকবে? অসংখ্য সমাধান। তো আমি যেখানে প্রথমত এই সমাধানের যোগ্যতা যাচাই করি, তাহলে আমাদের কি হবে, এটা হচ্ছে কি 4/8, তারপর এটা হচ্ছে 3/6 এখানে, এটা আমাদের কি 20/40 এখানে দেওয়া আছে এখানে। তার মানে এখানে কাটাকাটি করলে কি এটা 2 হবে এখানেও, এখানেও 2 হবে এখানে, 20 দুগুণে 40, তার মানে এখানে এই সবগুলো কিন্তু হাফ হাফ করে হচ্ছে এখানে। ওকে, সবগুলো আমাদের হাফ হাফ করে হচ্ছে, যেহেতু আমাদের এখানে এই কন্ডিশনটা মানতেছে এখানে a1 by a2 is equal to b1 by b2 is equal to c1 by c2। তো বলতে পারবো সমীকরণ জোটের সামঞ্জস্য আসছে এখানে বা কনসিস্টেন্সি, এবং এর অসংখ্য সমাধান থাকবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। এখন আমরা করবো কি সমীকরণ 1 থেকে আমাদের মানগুলো ইকুয়েশন করব। তো সমীকরণ 1 হতে আমরা 1 হতে কি পাবো এখানে 4x + 3y = 20, বা আমি যদি ওয়াইটাকে সাইড করে নিতে চাই তো আমাদের 3y এটাকে এপাশে রাখলাম, আর আমাদের কি আছে 20 রাখলাম, আর এই 4xটা এপাশে পজিটিভ আছে, এটা নেগেটিভ হয়ে যাবে এখানে, তার মানে ইনটু আছে y, তো y is equal to 3টে এখানে ভাগ হয়ে যাবে এখানে। ওকে, এখন আমরা x এর বিভিন্ন মানের জন্য মানগুলো এখানে পাবো। x এর মান 2 বসান এখানে, 2 বসালে কত হবে 4 দুগুণে 8, অর্থাৎ 20 থেকে 8 বাদ দিলে 12 হবে, 3 4 12 মানে 4 হবে এখানে। আবার এটা 5 বসান এখানে, 4 5 20, তাই না? এই 20 20 কাটলে 0 হবে, তো 0/3 মানে কি 0 হবে এখানে, তার মানে 0 দিলাম।
8 বসান, 4 আসতে 32, তো এই 20 থেকে যে আমি এখানে 32 বাদ দেই তাহলে কত হবে এখানে -12 হবে। -12কে আমি 3 দিয়ে ভাগ করলে -4 হবে, এই যে -4 পেলাম এখানে। ওকে, তার মানে এই স্থানাঙ্কগুলো এভাবে পাবো 2, 4, 5, 0 এবং কি এখানে 8, -4 পাবো এখানে। I think বুঝতে পারছেন। এটা হচ্ছে প্রথম ইকুয়েশনের জন্য আমরা মানটা পেলাম এখানে। অ্যান্ড সেকেন্ড যে আমাদের সমীকরণটা আছে এখানে, এই এখানে সমীকরণ 2 নং হতে আমরা কি পাচ্ছি এখানে 8x 6y এবং 40 দেওয়া আছে এখানে। তার মানে আমাদের এখান আমরা একটা যে কাজ করি সেই কাজটা হচ্ছে এখানে এরকম যে আমি যেখানে 2 দিয়ে ভাগ করে দেই, উভয়কে আমি যে 2 দিয়ে ভাগ করে দেই বা আমি 2 যে কমন নেই এখানে, এখানে আমি 2 কমন নেই তাহলে কত হবে 2 হবে, এখানে 4x + 3y হবে এখানে, আর এখানে লেখা যায় না 2 × 20 লেখা যাবে, তার মানে এই 2 2 উভয় পাশে কাটা যাবে, থাকবে এখানে কি এই যে 4x + 3y = 20 থাকবে এখানে। তো এই মানটা কিন্তু আমাদের ফাইনালি থাকতেছে এখানে। ওকে, তো এটা রাখলাম এবং আগের মতো করে ওয়াইটাকে সাইড করে আমি এরকম একটা মান পাবো। তো এই যে মানটা আছে না 20 - 4x/3, এই যে মানটা এবং আমাদের এখানে যে মানটা ছিল 20 - 4x/3 একদম সিমিলার কিন্তু, যেহেতু সিমিলার তো আমরা এখানে বলতে পারবি সমীকরণ 1 নং সমীকরণ, এটা সমীকরণ বলতে যেটাকে সংক্ষিপ্ত সমীকরণ এর মানসমূহ সমীকরণ 2 এর ক্ষেত্রেও প্রযোজ্য, মানে আমাদের সমীকরণ 1-এ আমি যে মানগুলো পাবো এই মানগুলো দিয়ে আমি 2 এ কাজগুলো করতে পারবো এখানে। ওকে, এখন আমি বলবো যে প্রতি একক বাহুর দৈর্ঘ্য এক একক ধরে লেখচিত্র অঙ্কন করতে বলছে এখানে, মানে আমাদের একটা বাহুর দৈর্ঘ্য এক একক ধরবো, ধরে আমি কি করবো লেখচিত্র অঙ্কন করবো। তো আমরা যদি এখানে একটু খেয়াল করি, আমি একটা লেখচিত্র নিয়েছি এখানে, যদিও আমার হাতের আর্ট অত সুন্দর স্ট্রেট লাইন হয়নি এখানে, তারপর বোঝানোর ট্রাই করছি এখানে শুধুমাত্র। আমি এখানে এক্স অক্ষ, এটা আমাদের শূন্য বিন্দু এখানে, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো আমাদের এখানে প্রথমের জন্য যে মানটা পেলাম সেটা হচ্ছে আমাদের কত হলো 2 এর জন্য 4 পেলাম এখানে। ওকে, তো 2 এর জন্য 4 এর যে মানটা পেলাম এখানে, এই মানটা কিন্তু আমাদের 2 এর জন্য 4 মানে কি, যেহেতু এক ঘরে ইকুয়াল টু এক একক, তার মানে এটা 1, এই যে 2, 2 এর জন্য 4 মানে কি এই যে 1 2 3 4, এই যে আমাদের এই পয়েন্টটা এখানে। ওকে, আবার 5 এর জন্য 0 মানে কি 5, এক্স বরাবর 5, এখানে 5 হচ্ছে আমাদের এটা, 0 মানে কি ওয়াই এর মানটা এখানে থাকবে। আর 8 এর জন্য -4, 8 মানে কি 5, 6 7 8, এই যে এই পয়েন্টটা, আর -4 বলতে আমরা বুঝবো নিচের দিকে এখানে 1 2 3 4, মানে আমাদের এখানে আর কি, এটা হবে এখানে অ্যাকচুয়ালি। তার মানে আমাদের এখানে এই পয়েন্ট একটা পেলাম, তার মানে এই যে এই বরাবর এখানে। ওকে, 1 2 3 4, এই যে এখানে, মানে এই ব্যাপারটা আমি এখানে সরলরেখা টেনে নেবো, এখানে স্কেল দিয়ে টেনবো যাতে করে আমাদের একটু সহজ হয়, মানে সোজা হয় আর কি। তো দেখা যাবে আমাদের দুইটা সমীকরণের জন্য কিন্তু আমাদের কি হচ্ছে একটার উপর একটা কি রেখা কিন্তু পতিত হয়েছে, এই জন্য আমাদের এখানে এই সমীকরণের অসংখ্য সমাধান থাকবে, মানে প্রত্যেকটা বিন্দু সমাধান এখানে। যেহেতু আমাদের অ্যাটলিস্ট তিনটে লিখতে বলছে এখানে, তার মানে আমরা এখন বলবো যে সমীকরণ 1 ও সমীকরণ 2 দ্বারা অঙ্কিত সরলরেখা দুইটি একটি অপরটির উপর সমপাতিত হয়েছে এখানে, অর্থাৎ সমীকরণ দুইটির অসংখ্য সমাধান রয়েছে। মানে যদি কখনো একটা সমীকরণ আরেকটা সমীকরণের উপর সমপাতিত হয়, মানে একটার উপর একদম এক্স্যাক্টলি মানে একদম পড়ে যায়, তখন আমাদের কি বলা যাবে এখানে, এখানে অসংখ্য সমাধান বলা যাবে। তো আমরা এই জন্য আমরা অ্যান্সার লিখতে পারবো এখানে 2, 4, 5, 0 এবং কি 8, -4। যেহেতু এখানে বলা আছে যে আমাদের তিনটে সমাধান অ্যাটলিস্ট লিখতে হবে, তো এই কারণে আমি কিন্তু তিনটে সমাধান দিয়ে এখানে লিখে দিলাম। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এখানে 3 নাম্বার এবং 4 নাম্বার যে আমাদের কাজগুলো আছে এই কাজগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।